আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা আমরা তোমাদের ইংরাজি বইয়ের চ্যাপ্টার টুয়েলভ পয়েন্ট এলেভেন অ্যাক্টিভিটিটা করবো তোমরা যারা আমাদের আগের ভিডিওগুলো দেখে নেই তোমরা ভিডিওগুলো দেখে আসবা দেখো এখানে বলছে কি রিড দ্য কনভারসেশন বিলো ইন ফেয়ার্স অর গ্রুপস ডিসকাস দ্য অ্যান্সার টু দ্য ফলোইং কোশ্চেন কথোপকথনটি পড়ে তারপরে জোরায় বা দলে নিচের প্রশ্নগুলোর উত্তর দিতে বলছে তো এখন আমরা কনভারসেশনটা পড়বো দেখো কি বলছে সুভাষ প্রমিস এই চ্যাপ্টারে আমরা পড়বো যে মাদার বলতেছে সেলিমা হোয়ার ইউ এখানে কিন্তু নামটা একটু ভুল আছে এটা তোমার এখানে এক জায়গায় সেলিনা লেখছে এক জায়গায় সেলিমা লেখছে তো মাদার বলতেছে সেলিমা হোয়ার আর ইউ সেলিমা বলতেছে আই এম ইন দ্য বেডরুম মা মাদার বলছে ক্যান ইউ কাম হিয়ার প্লিজ সেলিনা বলতেছে ইয়াস আই ক্যাম হিয়ার তার মানে দুইটা একটা নাম হবে হ্যাঁ সেলিমা অথবা সেলিনা তো সেলিমার নাম সাধারণত শোনা যায় না সেলিমা নাম হয়ে থাকে তো মাদার বলতেছে যে ক্যান ইউ কাম হিয়ার প্লিজ সেলিনা বলছে ইয়েস আই এম হেয়ার মাদার বলতেছে দেখো হোয়াট আর ইউ ডুইং ইন দ্য বেডরুম তুমি বেডরুমে কী করছো সেলিমা বলছে যে আই এম স্টাডি তার মানে আই এম স্টাডি এরকম কিন্তু ভুল আছে আই এম স্টাডি না মাদার বলছে আর ইউ স্টাডি ও আর স্টার্টিং মানে তুমি কি স্টাডি ও আর তার মানে আই এম স্টাডি হলে নিজেই স্টাডি না ও তো স্টাডি করতেছে তাহলে স্টার্টিং হবে স্যালিমা বলতেছে সরি মা আই এম স্টার্টিং নাও আই এম রাইটিং মাই অ্যাসাইনমেন্ট ফর টুমোরো আমি এখন করতেছি আমি আমার অ্যাসাইনমেন্ট আগামীকালের জন্য আমার অ্যাসাইনমেন্ট লিখতেছি মা তাদের বলছে ইউ নট কমপ্লিটেড দ্য অ্যাসাইনমেন্ট ইন স্টার্টেড তুমি কি গতকাল অ্যাসাইনমেন্ট কমপ্লিট করো নেই সালিমা বলছি আই হ্যাভ কমপ্লিট কমপ্লিট হাফ অফ দ্য অ্যাসাইনমেন্ট লাস্ট নাইট তো আমি তাহলে দেখো এখানে একটা ভুল ছিল একটা হচ্ছে আই হ্যাভ কমপ্লিট আমরা শিখেছিলাম যে হ্যাপের পরে বাপের পাস পার্টিসেবল হয় হ্যাঁ কমপ্লিটেড হবে তাহলে তার মানে মাদার বলছে লাস্ট নাইট ইউ কমপ্লিটেড দ্য অ্যাসাইনমেন্ট আর নট হ্যাপ কমপ্লিটেড মানে আর যেহেতু লাস্ট নাইট ছিল দেখো লাস্ট নাইট থাকলে আমরা জানি হ্যাপ হবে না শুধু পাস্ট ইন্ডেফিনিট হবে সিম্পল পাস্ট হবে সাবজেক্ট ভিটু হবে মানে বারপের পাস পার্টিশন হবে হ্যাপটা হবে না আই কমপ্লিটেড এরকম হবে ইয়েস মা ইউ আর রাইট আই কমপ্লিটেড হাফ অফ ইট লাস্ট নাইট অ্যান্ড আই এম গোয়িং টু কমপ্লিট ইট নাও আমি এখন এটা কমপ্লিট করবো মাদার বলতেছে ইউ শুড ফিনিশ ইউর টাস্ক অন টাইম আই ক্যান নট হেল্প ইউ উইথ ইউর স্টাডি অল দ্য টাইম সেলিমা বসে যে ইটস ওকে ইটস ওকে আই ক্যান ডু ইট বাই মাই সেল্প আমি এটা নিজে নিজে করবো অ্যান্ড আই উইল হেল্প ইউ আফটার মাই স্টাডি মাদার বসে দেটস লাইক মাই গুড বেবি আই এসেল শুড অলওয়েজ হেল্প ওয়ে হিস অর হার ফ্যান্স ইস ইন নিট আর ইন নিট স্যালিমা বসে অফ কোর্স মা আফটার ফিনিশিং মাই অ্যাসাইনমেন্ট আই উইল অলসো হেল্প ইউ উইথ ইউর চোর মাথা বসে তার মানে এখানে কতগুলো কোশ্চেন আছে চারটা কোশ্চেন আছে পাঁচটা কোশ্চেন আছে পাঁচটা ছয়টা কোশ্চেন হ্যাঁ তাহলে আমরা এই কোশ্চেন ছয়টার অ্যান্সার করবো ওকে বলছে কোশ্চেনগুলো যে হাউ আর ইউজড ইন দ্য কনভারসেশন তাহলে এই কনভারসেশনে কয়টা টেন্স ছিল তার মানে থ্রি টেন্সেস আর ইউজড ইন দ্য লিখতে পারো দেয়ার আর থ্রি অথবা তুমি লিখতে পারো যে থ্রি টেন্সেস আর ইউজড ইন দ্য কনভারসেশন প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স আর সিম্পল টেন্স আর ফিউচার সিম্পলটেন্স অথবা ফিউচার ইন্ডেফেন টেন্স সালিমা রিটার্ন ফ্রম স্কুল আর হোয়াই লগো হোয়াট ইজ দ্য টেন্স অফ দিস সেন্টেন্স দ্য টেন্স অফ দিস সেন্টেন্স ইজ পাস্ট সিম্পল সালিমা রিটার্ন সাবজেক্ট ভি টু বারফের পাস্ট পার্টিপল এটা হলো সিম্পল টেন্স আই এম স্টাডি ইজ দ্য সেন্টেন্স কারেক্ট ইফ নট রাইট দ্য কারেক্ট ফর্ম অফ দ্য সেন্টেন্স The sentence is not correct. The correct form of the sentence is I am studying. I have completed half of the assignment last night. What is the tense form of the verb of the sentence? Why has Selima used this tense form the tense form of the verb? I mean the tense form of the verb in this sentence is present perfect. Okay, the I, mean I have completed it. তো হাও এবার দিস ইস ইন ইউজেস বিকজ ইট রেফার্স টু এ স্পেসিফিক টাইম ইন দ্য পাস্ট লাস্ট নাইট বলা ছিল যেহেতু লাস্ট নাইট ছিল এই জন্য একটা ভুল সেন্টেস হবে আই কমপ্লিটেড হবে দ্য কারেক্ট টেন্স শুড বি পার্ট সিম্পল আই কমপ্লিটেড হাফ অফ দ্য অ্যাসাইনমেন্ট লাস্ট নাইট এভাবে হবে অ্যান্সারটা তারপর কি বলছে দেখো আই উইল হেল্প ইউ উইথ ইউর চোর্স হোয়াই ডিড সেলিমা ইউজ দ্য চর্চ হলো কার্ডস গৃহস্থালী কার্ডস আমরা হাউজ চর্চ বলা হয় হ্যাঁ হোয়াই ডেড সালেমা ইউজ দ্য ফিউচার ইন্ডেফিনেটেন্স ইন দ্য সেন্টেন্স সালেমা ইউজ দ্য ফিউচার ইন্ডেপেন্টেন্স বিকজ শি ইজ মেকিং আ প্রমিস ওর ইন্ডিকেটিং অ্যান অ্যাকশন দ্যাট শি উইল ডু ইন দ্য ফিউচার মানে কোনো একটা কাজ যদি আমরা ভবিষ্যতে করতে যাচ্ছি তখনও আমরা এভাবে ফিউচার ইন্ডেফিন ব্যবহার করতে পারবো আর দ্য মাদার কলস আর ডটার আইডেন্টিফাই দ্য ভার্ভ অফ দ্য সেন্টেন্স অ্যান্ড হোয়াট ইজ দ্য টেন্স ফর্ম অফ দ্য ভার্ভ অফ দ্য সেন্টেন্স দ্য দ্য ভার্ফ ইন দ্য সেন্টেন্স ইজ কলস তো দ্য টেন্স ফর্ম অফ দ্য ভার্ভ ইজ প্রেজেন্ট সিম্পল তার মানে কলস হলো আমরা জানি প্রেজেন্ট ফর্ম প্রেজেন্ট ফর্ম কল পাস্ট হলো কল্ট পাস্ট পার্টিসিপেন্ট হল হবে কল্ট যোগ হবে কিন্তু এটা হলো প্রেজেন্ট ফর্ম এভাবে তোমরা সুন্দর করে লিখে দিবা